কোথায় চলে যাচ্ছিস? কোথায় যাচ্ছ বাবা? কোথায় যাচ্ছ? তুমি পালিয়ে যাচ্ছ কেন? পালাচ্ছ কেন তুমি? বলো, পালিয়ে যাচ্ছ কেন? এত ভোলা ভালা মুখ করে আছো কেন? মাকে পটাচ্ছ? ঠাকুর ঠাকুর ঠা। আ দাদুম দুদুম তাত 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 তাত। একটু গান গেয়ে শোনা, গান গা। দাদা, দাদা কোথায়? মাম্মাম, মাম্মাম, দিদা বল, দিদা। আর পাপা, আর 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 হচ্ছে মামি, আর আর মামা, মামা, মামা নানা কেন? মামা নানা হয়? মামা মামা মানা মানা। ফুচকা কে খায়? ফুচকা, ফুচকা কে খায়? ফুচকা কে খায় বল? হ্যাঁ আম্মাম, ফুচকা কে খায়? হ্যাঁ বাবা, খালি পায়ে কোথায় যাচ্ছ? এ আম্মাম, তো তোর বিয়ে বাড়ি আছে তো সামনে? হ্যাঁ মাম্মা, তুমি বিয়ে বাড়ি যাবে তো? চোখে কেটেছো কেন তাহলে? আন্টু এ মাম্মাম, মাম্মাম, পাতাগুলো ছাড়িয়ে দেবে? ঠাম্মা রান্না করবে, দাদুন রান্না করবে।
বাবা, কি করছো? তা এটা কি? এটা কাদের গাড়ি বলো? ভ্যান, ভ্যান গাড়ি। এইটা এ পিপি কই? পিপি, পিপি কই? দাদা কোথায়? দাদা কোথায় গেছে? পাপা কোথায়? দাদা কোথায়? কি? ওই দেখ একটা দাদু আসছে, দাদু আসছে সাইকেল চালিয়ে।
প্যান্ট ভিজে কেন? তার মানে সব প্যান্ট ঝাড়িছি।
না না, প্যান্টটা ঝাড়িনি ও, প্যাম্পাস
প্যাম্পাসে আছে। তাহলে আয়, কাল কাকাই গেছে একসঙ্গে রান্না করবি।
পালাচ্ছে, পালাচ্ছে। কোথায় পালাচ্ছ?
আয় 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 আয়,
কোথায় পালাচ্ছিস?
ময়দা
এই দেখ,
এই পড়ে পড়ে।
পালাচ্ছিস কোথায়?